লাইভ দেখে আপনার জীবন বদলে যেতে আশা করা যায়। প্রিয় বন্ধুরা, আমরা মনে করি জীবন খুবই কঠিন, আসলে তা সঠিক। জীবন কঠিন, কিন্তু জীবনকে সহজ করে নিতে হয়। জীবন কখনো সহজ হবে না যদি আমরা আমাদের জীবনকে সহজ করে নেওয়ার জন্য যখন আমরা রাস্তায় নেমে লড়াই করব না। আমরা সকলে জানি লড়াই ছাড়া বিজয় নেই, লড়াই করলে আমাদের সামনে বিজয় এসে উপস্থিত হবে। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে চ্যালেঞ্জ আসবেই, তবে চ্যালেঞ্জ তো আমাদের জীবনের সৌন্দর্য। প্রতিটি ব্যর্থতা আমাদের জন্য একটি শিক্ষার বার্তা। যখন আমরা ব্যর্থ হই তখন সেটাকে শেষ নয়, বরং নতুন শুরু হিসাবে আমাদের দেখতে হবে। সফল হতে চাইলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ আমরা যতটুকু ভাবি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আমরা মনে করি কাজ শুরু করার আগেই বিষয়টা আমি পারবো না, এটি আমার ধারায় আসে নাই, আসলে তা কিন্তু সঠিক নয়। আমরা যতটুকু নিজেদের নিয়ে ভাবি আমরা তার চেয়ে দ্বিগুণ বেশি শক্তিশালী। আমাদের হতাশ হওয়ার সময় নেই, কারণ আমাদের সামনের দিনগুলো অসীম সম্ভাবনাময় ভরা। আমাদের মনে রাখতে হবে, পাহাড়ে ওঠার পথ কঠিন, কিন্তু শীর্ষে পৌঁছানোর আনন্দ অপরিসীম। তাই বন্ধুরা, আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে এবং আল্লাহর উপর ভরসা রেখে আমাদের এগিয়ে যেতে হবে। প্রিয় শ্রোতারা, আমাদের মনে রাখতে হবে, আমরা যদি স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন পূরণের কাজ করি, তবে আমাদের আল্লাহ মহান সৃষ্টিকর্তা কখনো আমাদের চেষ্টাকে ব্যর্থ হতে দিবেন না। আমরা যদি আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য লড়াই করি, সামনে এগিয়ে যাওয়ার জন্য যদি নিজেকে রাস্তায় নামিয়ে লড়াই করি, তাহলে মহান আল্লাহ আমাদের পথ সহজ করে দিবেন। আজকের কঠোর পরিশ্রম আগামী দিনের সফলতার বীজ, এটা আমরা সকলে বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, আসলে কথাটি সঠিক। আমি যদি এক সপ্তাহে যে কাপড়গুলো পরি, সে কাপড় যদি আমরা না ধুয়ে রেখে দিই, তাহলে সে সকল কাপড়গুলো আমাদের সামনের দিনের কাজ করার পেছনে ভীষণ প্রেশার হয়ে পড়ে। একইভাবে আজকের কাজ আগামীর সাফল্য। এক সপ্তাহের কাপড় যদি আমি একদিনে ধুয়ে ফেলি, তাহলে সেটি আগামী সপ্তাহের জন্য সেটা একটা সাফল্য। একইভাবে আজকের কাজ আগামীর সাফল্য, একথা আমাদের মানতে হবে এবং একথা আমাদের মাথায় নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমাদের কখনো হার মানানো যাবে না, আমরা কখনোই কোনো কাজে হার মানব না। আমাদের সামনে যে চ্যালেঞ্জ যে আসবে, সে চ্যালেঞ্জের সাথে আমরা লড়াই করে আমরা এগিয়ে যাব। প্রতিটি নতুন দিন আমাদের জন্য বন্ধুরা একটি নতুন সুযোগ, তাই আমাদের সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের জীবনটা এমনভাবে সাজাতে হবে যেন আমাদের স্বপ্ন দেখে মানুষ হাসে, আর আমাদের লড়াই, পরিশ্রম, সাফল্য দেখে যেন মানুষ পেছনে দৌড়ে, সেরকম সাফল্য হতে হবে, সেরকম স্বপ্ন হতে হবে। তাহলে আমাদের সেই স্বপ্ন দেখে মানুষ আমাদের পেছনে ছুটবে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলবো আপনাদেরকে, আপনাদের জীবনের স্বপ্নকে এমনভাবে সাজান, আপনার জীবনকে এমনভাবে সাজান যেন আপনার গল্প লিখতে খুব বেশি আনন্দ পায়, পাশাপাশি আপনার গল্প দেখে যেন মানুষ, গল্প দেখে এবং শুনে যেন মানুষ অনুপ্রেরণা পায়। আপনাকে দেখে যেন 10 জন ব্যক্তি এগিয়ে যেতে চায় সামনের দিকে, সেভাবে আমাদেরকে গল্প লেখার মতো নিজেদের তৈরি করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার লাইভটা শেষ করব। আগামীকাল আমি আরও ভালো ভিডিও নিয়ে আসব। 5টা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। সে বিষয় হলো অলসতা। অলসতা সফলতাকে মেরে ফেলে, পাশাপাশি রাগ আমাদের বুদ্ধিকে ধ্বংস করে। তারপরে হলো সন্দেহ, সন্দেহ বিশ্বাসকে বিনষ্ট করে। তারপরে হলো তারপরে ভেবে পাঁচটা বিষয় আছে, তার মধ্যে আমি যে কয়েকটা শেয়ার করেছি, এগুলোই আমি আপনাদের মাঝে এই টপিক নিয়ে সাজানো, যে গোছানো, আমি যেভাবে যা নোট করে রেখেছি, ইনশাল্লাহ সামনে আপনাদের মাঝে এগুলো উপস্থিত করা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। লাইভ।